ও ম্যান গাইস, আপনারা যদি এইরকম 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 পিক এডিট করতে চান তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওটি পুরো দেখতে হবে। যারা এইরকম পিকগুলো এডিট করতে চান, একদম সিরিয়াসলি বলতেছি। আর এই 24 সালের ট্রেনিং পিক ফটো এডিট হচ্ছে এইগুলাই, জাস্ট এটাই চলতেছে ট্রেনিং এ, ভরপুর পপুলার হইতেছে, এই খুব পপুলার হইতেছে এই পিকগুলো। পিকগুলো খুবই ইম্পর্টেন্ট এডিটিং হচ্ছে এই ভিডিওতে। পিকগুলো খুবই চলতেছে সোশ্যাল মিডিয়াতে। আপনি ইনস্টাগ্রাম, ফেসবুক, আরো অন্যান্য স্টাইল এবং অন্যান্য ফ্যাশন এবং এরকমভাবে করতে পারবেন, বাট আপনার শপিং ব্যাগও করতে পারবেন এবং জাস্ট গেঞ্জিতে করতে পারবেন। টি শার্ট আপনার যাইটা মন অনলাইন করতে পারবেন। আজকে যে আমরা ওয়েবসাইটটার সাথে আপনাদের সাথে পরিচয় করে দেবো, ওপি লেভেলের ওয়েবসাইট আমার কাছে খুবই পছন্দ হয়েছে ওয়েবসাইটটি। এইরকম পিকগুলো খুবই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমি দেখেছি অনেক। তারপরে ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি এই পিকগুলো কিভাবে এডিট করা যায়। আপনারা চাইলে ইনস্টাগ্রাম, মোবাইল, শপিং এবং হাতের ওয়াচ এইসব দিয়ে আপনি করতে পারেন। আনলিমিটেড এইরকম ফ্রেম পাবেন, যেখানে আপনি আপনার ফটো ইউজ করতে পারবেন কোনো টাকা ছাড়াই, একদম ফ্রি, শুধু জাস্ট একটা ওয়েবসাইট। তো চলুন আমরা কিভাবে কাজটি করি সেটা দেখে আসি।
অলরাইট গাইজ, আমরা মোবাইল স্ক্রিনে আসার পর আমরা গুগলে সার্চ করব। গুগলে আসার পর আপনি সার্চ বারে লিখবেন, আমি যেটা লিখতেছি আমি এই লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এখান থেকে ভালো করে বানানটা খেয়াল করে নেবেন। এটা লিখে ইনস্টাগ্রাম লিখে আপনি এখানে ক্লিক। তো গাইস উপরে যে দেখতে পারতেছেন ওয়েবসাইটটি, আপনি এর উপরে ক্লিক করেন। দেন ক্লিক করার পর আপনি দেখতেছেন গাইস যে এখানে একটা ইনস্টাগ্রামের ডিজাইন লোগো বা আমাদের ফ্রেম সামনে আছে। আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। আপনি দেখতেছেন যে ব্যাকগ্রাউন্ড, আপনি এই যে ইমেজ যে অপশনটা আছে গ্যালারি টাইপের লোগো দেওয়া, আপনি এর উপরে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখান থেকে ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করুন। তো গাইস আপনার কাছে যেটা ভালো লাগে আপনি সেটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন। নিচে দেখবেন অসংখ্য টাইপের অনেক অনেক ন্যাচারাল টাইপের ব্যাকগ্রাউন্ড দেওয়া আছে, আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো গাইজ আমি আপনাদের দেখানোর জন্য একটা এমনি সিলেক্ট করে নিলাম। করার পর আপনি এখন আপনার নিজের পিক লাগাবেন কিভাবে, আপনি সেটা ভালো করে ফলো করুন। নিচে তো দেখতে পারতেছেন যে এইখানে আপলোড, আপনি এর উপরে ক্লিক করুন। তো অলরাইট গাইজ, ক্লিক করার পর আপনি দেখতেছেন যে আপনার গ্যালারি এসে গেছে। আপনি এখান থেকে আপনার পছন্দের পিকটি সিলেক্ট করে দিবেন। তো আমি আমার পছন্দের পিকটি সিলেক্ট করতেছি। তো গাইস আমি আমার পছন্দের পিকটি সিলেক্ট করার পর এখানে একটা গ্রুপ অপশন আসছে, আপনি ঠিকঠাকভাবে এটা গ্রুপে বসিয়ে দিবেন। ওকে হয়ে গেলে আপনি গ্রুপ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। উপরে যাওয়ার পর আপনি গাইস দেখতে পাচ্ছেন এখন কত সুন্দর বা কত স্মুথলি ভাবে হয়েছে। এটা অনেক এমবি হবে, অনেক এইচডি ফুল হবে, আপনার কোনো ইনহ্যান্সার করতে হবে না, এইচডি করতে হবে না, একদম ক্লিয়ারলি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন এটা ডাউনলোড করার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন গাইস ডাউনলোড, আপনি এর উপরে ক্লিক করুন।
করার পর একটু ওয়েট করতে হবে আমাদের, জাস্ট 5-7 সেকেন্ড ওয়েট করতে হবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন যে 9.63 MB এইটা আমার কাটবে। একটা পিক যদি 9 পয়েন্ট মনে করেন 10 MB, 10 MB হলে কি হয়, অনেক স্মুথলি, অনেক সুন্দর, অনেক অনেক হাই কোয়ালিটির একটি পিক হয়ে থাকে। আপনি এখান থেকে ডাউনলোড এগেইন দিবেন। তো গাইস আমার ফোনে এটা ডাউনলোড হয়ে গেছে, আমি এখন গ্যালারি চেক দিব। আমার পিকটি যে আমি বানাইলাম, আমি এই পিকটি এখানে দেখতেন একদম এইচডি, কোনো ফাটবে না, একদম এইচডি। এখান থেকে আমি আমার ডিটেলসটা চেক করি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন ডিটেলসটা 10.09 MB, 2K HD হয়ে আসবে, ডাউনলোড হয়ে আসবে, একদম 2K HD হয়ে আসবে, কোনো ইনহ্যান্সার করতে হবে না, একদম এইচডি ফুল। আপনার চাইলে এখান থেকে স্ক্রল ডাউন করে আমি ওয়েবসাইটে আসার পর আমি নিচে দেখতে পাবেন এখানে শপিং ব্যাগ আছে, কম্পিউটার টাইপ আছে, বুক আছে, অনেক ডিজাইনার পাবেন। আপনি এখান থেকে যে কোনো একটা ইউজ করতে পারবেন।
অলরাইট গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে এসে বেল আইকনটি অল করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও আরো।